পলাশ উপজেলা পরিষদের নির্বাচনে প্রচার প্রচারণার শেষ দিন ব্যস্ত সময় পার করেন প্রার্থীরা। রিপোর্ট ও চিত্র গ্রহণে মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। নরসিংদীতে পলাশ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা নির্বাচন তফসিল ঘোষণা আগে এবং পরে নির্বাচনীয় প্রচারণা উপজেলা চেয়ারম্যান প্রার্থী শরীফুল হক সাবেক ঘোড়াশাল পৌরসভার মেয়র দোয়াত কলম নিয়ে নির্বাচনের লড়ছেন ৮ তারিখ বুধবার আসন্ন উপজেলা নির্বাচন ও ভাইস চেয়ারম্যান মোহকারিউল্লাহ সরকার বর্তমান ভাইস চেয়ারম্যান সাবেক সাংগঠনিক সম্পাদক পলাশ উপজেলা আওয়ামী লীগ সাবেক সভাপতি পলাশ উপজেলা ছাত্রলীগ বইমার্কা প্রতীকে সকলের কাছে দোয়া এবং ভোট চেয়ে পলাশ উপজেলা স্মার্ট উপজেলা রূপান্তরিত করার ব্যক্ত করেছেন। পলাশের সকল আওয়ামী সংগঠনের নেতৃবৃন্দ প্রচার প্রচারণায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
উনি কিন্তু কাজ করে যাচ্ছেন। আমরা মাঠ পর্যায়ে জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমরা আশা করি জননেত্রী শেখ হাসিনার সেই মিশনকে সফল করার জন্য আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে আল্লাহ পাক যদি আমাকে কবুল করে, আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পাশাপাশি আমরা পলাশ উপজেলাকে আমরা স্মার্ট পলাশ উপজেলা হিসাবে গড়ে তোলার প্রত্যয় নিয়ে কিন্তু আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সবাইকে আমি আমার পক্ষ থেকে আশা করব আপনারা স্মার্ট পলাশ উপজেলা গড়ে তোলার জন্য আপনারা আগামী ৮ তারিখের নির্বাচনে সবাই বই প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি আশা করি আমাদের জননেত্রী শেখ হাসিনার সেই উদ্দেশ্য আমরা সফল করতে পারবো। সবাইকে ধন্যবাদ।